আমার বাড়ি এবছরে প্রচুর পরিমাণে সজনে গাছে ডাঁটা ধরেছে, আর ডাঁটাগুলো খুব তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছিল। তাই আমি আজকে মনে করলাম যে আজকে ডাঁটাগুলো পারবো। তাই আমি সকাল সকাল গাছে উঠলাম যে ডাঁটা পাড়ার জন্যে। আর আমার এই গাছটা মোটামুটি দোতলা সমান উঁচু, তাই আমি দড়ি দিয়ে কাঠারি তুললাম,
সরু ডালে বসবি না।
কেন ডালগুলো কাটবো বলে। আর এবছরে সজনে ডাঁটার ফলন খুব ভালো হয়েছে। আর আজকে খুবই গরম পড়েছিল, আর এই গরমের মধ্যে গাছে উঠে ডাঁটা কাটা মানে প্রচুর কষ্টদায়ক। যারা যারা ওঠে তারা বোঝে যে কিরম কষ্ট। কিন্তু আমার ঠাকুরের আশীর্বাদে অতটা কষ্ট হয়নি।
আস্তে আস্তে ইয়ে কর, দাঁড়া নিচে। দেখো খুব সাবধান।
আর গাছ কাটতে গেলে সজনে গাছের ডাল খুবই নরম, আর যারা যারা সজনে গাছের ডালে উঠে ডাল কাটবেন তারা খুব সাবধানে কাটবেন, কারণ সজনে গাছের ডাল খুব নরম হয়। আর তার জন্যে আমার একটু ভয়ও লাগছিল, তাই খুব ধীরে সুস্থে আস্তে আস্তে করে কাটছিলাম। আর বুঝতেই পারছেন যে আমার গাছের ডাঁটা কত হয়েছে, এবারে ফলন ভালো। আর ওই যে সব ঝুলছে। আর আমি একটা একটা করে ডাল কাটা শুরু করছি, যা আর আগে দেখে নিচ্ছি যে কোন জায়গায় পা দিয়ে দাঁড়াতে হবে, দেখে আমি আস্তে আস্তে করে আমি ডালগুলো কাটা শুরু করছি। আর ডালটা তখন কাটা হয়, আর ডালটা তখন মানে মাটিতে পড়ে, বন্ধুরা মানে বিশ্বাস করবেন না যে গাছটা কিভাবে দোলে, তখন খুবই ভয় লাগে। কিন্তু যাদের গাছে ওঠা বা গাছ কাটার একটু অভ্যাস আছে তাদের অসুবিধা হবে না, আর যাদের অভ্যাস নেই তাদের একটুখানি ভয় লাগবে। আর আমি আগেই বললাম আমার গাছটা কিন্তু দোতলা বাড়ির সমান উঁচু। আর এই যে দেখুন পড়ছে, আর গাছটা দেখুন দুলছে। আর পাশেই আমার বেল গাছ আছে, ওই বেল গাছে আটকে গেছে, সেইখান থেকে সাবধানে আস্তে আস্তে নিচে নামাতে হবে।
আর আমার গাছের ডাঁটা খুবই টেস্টফুল, মানে বাজারে যে পাইকারি বা চালানি ডাঁটা হয় তার থেকে এইখানকার ডাঁটা অনেক টেস্টফুল।
ওইটা আগে কাট, ওইটা কাট।
আর পাশেই দেখছেন আমাদের খেলার মাঠ। আর আমি আর একটা ডাল কাটা শুরু করেছি। আর কারা কারা শশনে ডাঁটা খেতে ভালোবাসেন তারা আমায় কমেন্ট করে জানাবেন, কারণ আমিও শশনে ডাঁটা খেতে খুব ভালোবাসি। আর গাছের টাটকা ডাঁটা খাওয়ার স্বাদ বলতে গেলে তুলনামূলক অনেকটাই আলাদা আমার মনে হয়। এবং ডালটা তখন ভেঙে পড়েছে, তখন কিরম গাছটা দুলছিল, ওরম দোলে, আর ভেঙে পড়েছে ঠিক আম গাছের ওপর।
বাবা সরে গেছে তো। আর কোনটা আছে?
আর নিচে ফেলে দিলাম, আর নিচে গিয়ে আমরা সবাই কুড়াবো, মানে ডাঁটাগুলো ভাঙবো।
হ্যাঁ।
এবার দেখতে পাচ্ছেন কতটা উঁচু, আমার এক মানে ছাদের থেকেও উঁচু।
কতটা উঁচু, মনে হচ্ছিল যে ছোট্ট একটা গাছ, ছাদ দিয়ে ভিডিওটা করলে, কিন্তু নিচে দিয়ে ভিডিও করলে বোঝা যাবে যে কতটা উঁচু, একতলা বাড়ি ওপরে এই ডাল ভেঙে পড়লো। এই যে কত ডাঁটা, সজনে ডাঁটা ভর্তি। আর আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো এবং আপনাদের বাড়িতে সজনে গাছ আছে কিনা।